লাল পাড় সাদা শাড়ি, এটা অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িটা কিনেছি। আর এই শাড়িটা হচ্ছে মা হচ্ছে আমাকে দিয়েছে, আমার মা।
পাচ্ছি রে, সে গাছে গুলা বড়।
আরও গাছ আছে।
হ্যাঁ, সে বাড়ি
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ব্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। হঠাৎ করে ভাবছো যে এরকম শাড়ি পরে রেডি হয়ে কেন ইন্ট্রো দিচ্ছি? আগের দিন তো তোমাদেরকে বলেছি যে পুজোর শপিং করতে যাব। বেসিক্যালি আজকে শুধু আমার হচ্ছে শপিং, কী কী কিনবো চলো তোমাদেরকে মানে দেখাবো। বাজারে যাই, যদি গিয়ে ওখানে সম্ভব হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো পুজোর সময় এখন প্রচুর পরিমাণে ভিড় হয়, যদি না সম্ভব হয় তাহলে বাড়িতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এখন হচ্ছে আমরা বাড়িয়ে পড়েছি, কিছুটা হাঁটার পরে তারপরে টোটো পেয়েছি, গাড়ি পাচ্ছিলাম না, দেরি করে গাড়ি পেয়েছি তাই একটু দেরি হয়ে গেল। বিকালেই বাড়িয়েছি, 4:30 নাগাদ হচ্ছে বাড়িয়েছি। প্রচুর পরিমাণে গরম পড়েছে তো তাই জন্য হচ্ছে বাড়াতে বাড়াতে দেরি হয়ে গেছে। দুপুরে প্রচুর রোদ ছিল, তাই জন্য মামনি বললো একটু রোদটা পড়ুক তারপরে যাব। এখন হচ্ছে আমি আর মামনি টোটো করে চলে যাচ্ছি। দেখো ভিউটা কত সুন্দর লাগছে। আর একা একা যেতে কমফোর্টেবল ফিল করি না, তাই জন্য মামনিকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে তার পরের দিন, সেদিন এসে আর ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করতে পারিনি। এসে হচ্ছে টিউশন ছিল, টিউশন করাতে বসেছিলাম। এখন আমি আর মামনি দুজনে সকালে খাবার খেতে বসে পড়েছি। এখানে মামনি হচ্ছে অনেক কথা বলছিল তোমাদেরকে, কিন্তু টিভি চলছিল, সাউন্ড আসছে বলে সাউন্ডটা অফ করে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে মামনির সঙ্গে গল্প করতে করতে আমরা হচ্ছে সকালে হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপর হচ্ছে বাদবাকি যা কাজ আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর পুজোর কেনাকাটা করে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে ভিডিও শেষে হচ্ছে আর দেখাবো আর কি। এখন মামনির পিছনে পিছনে যাচ্ছি বাগানে।
আমি খুব মোটা হয়েছি না মামা?
আজকের হচ্ছে আমাদের গাছ থেকে লেবু তোলা হবে, লেবু আচার করার জন্য, তার জন্য মামনির পিছনে পিছনে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু কেমন কালো মতন হয়েছে কে
মামনি লেবুগুলো তুলবে, সেগুলো হচ্ছে আমি মানে ঘষে আর আচার বানাবো, তাই জন্য মামনির সঙ্গে এসেছি এই বাগানে।
পাচ্ছি রে, সে গাছে গুলা বড়।
আরও গাছ আছে।
হ্যাঁ, সে বাড়ি
এগুলা পাকেনি গো মা, এগুলা না ইয়ে হয়েছে, পাতার দাগ হয়ে এরকম হয়েছে না।
কি ইয়ে করে দিয়েছে বা এর মধ্যে পেঁচিয়ে আইনি দিয়ে একটা গাছে রেখে
এত ছোট ছোট ঘষা যাবে।
সিদ্ধ করে দেবো, সিদ্ধ করে দিলে হ্যাঁ ক তুই ছামু ধরে ঘষবো যেটা আছে বুসু।
হ,
ঘষে একবার।
আমার মামারে তো তখন আমার একটা লেবু গাছ ছিল, সে কি বড় বড় কমলা লেবুর মতন সেগুলা, আমার খুশি খুশি করতে। আর মামি তো বলে অত লেবু কে এ করবে, তাই জন্য না সে কাটি কি রস দেখি নুন লঙ্কা দেখি কাঁচের বয়ামে ভরে রাখতো। আর আমার তো লোভই, সেগুলো যাই চুরি করে করে খাইতি।
ও আমার সে ভালো।
আর তখন কম বয়স তো, তখন সব তো বাচ্চাটা ওগুলা খাওয়ায় লোভ, আর এখন ওই খাইলে অ্যাসিড ওই আর হার্ট অ্যাটাক করে যাবে। তাহলে এখন
কচি কচিগুলো থাও। হ্যাঁ,
ওই সে ভিতরে একটা বড় মতন আছে দেখা যাবে,
এই কচিগুলো থাও, এই যে কটা কচি থাও।
ছোটোগুলো তাও বড় হবে, যেগুলা পুরুষ্ট হয়েছে সেগুলা।
হুম, সেটা ঘরে থাও,
তা এগুলা কি পরে খাবে? এগুলা তো ঘরে খাবে, ওগুলা থাও টক টক করে খাবে।
কচিগুলো রেখে দিই।
আগে প্রচুর খাইতে আমি, বড় বড় এত বড় বড় লেবু গোটা গোটা করেছে খাইতে, এখন তো একদম ছুঁইনি।
ও কটা আর ও কটা ঘুটে গেল।
আর আর কার গাছ আছে তো,
সে ধরে বসে গা বড় বড়।
চলো সেগুলো তুলি। এ বাবা, এই পুচকেটা তুলে নিচ্ছে রে, ওইটা আরেকটা আছে, শুধু বলে পাকি যাবে।
সে ধারে
এগুলো তো পাতার ধারে, এখন আর কত বড় হবে।
ওরা প্যাকিয়ে তো পুচকে তোলা বড়।
থা যেগুলো একদম ছোট সবুজ সেগুলো তুলে নি, থাও বড় হবে।
সে তুলে
সেই যে নতুন গাছে একটা লেবু হইতো না, তাকে আমি তুলে নিছি, ফ্রিজে হাফ কাটি খাইতেলি।
বল বাকি কাটাটা।
ও আচ্ছা, আরও সেখানে গাছ আছে না, অনেক হইতলো। আবার সে তুমি তখন ছোটোবেলায় কত গাছে তুললিছে না।
এই তো এই গাছটা বড় গাছ,
ও আমি একটা তুলি।
এই তো এই তিনটে। ও বড় গাছটাকে কেটে দিতে হবে।
এইটা দেখো, এইটা কি বড় দেখো।
ও বড় গাছটা যে না কেটে ও করে ঘেসে দে।
চলো বাবা, এগুলা সব ওল খোলাইছে না।
এখন আমি লেবুগুলো নিয়ে চলে এসেছি, বসে বসে এগুলোকে হচ্ছে ঘষা শুরু করে দিয়েছি। এরকম তোমাদের কার কার বাড়িতে লেবু আচার করে রাখা হয় আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে হচ্ছে অন্যরকম পদ্ধতিতে করতো, আমার ঠাকুমা যেরকম দেখিয়ে দিয়ে গেছিলো মামনি সেরকম করতো, কিন্তু আমি মামনিকে বললাম এরকমভাবে করলে ভালো লাগবে। মামনি বললো তাহলে এবারে তুমি করে হচ্ছে আমাকে দেখাও। তাই জন্য হচ্ছে মামনি ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমি এদিকে লেবুগুলোকে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পর এটাকে একটু ওর গায়ের জলটা শুকানোর জন্য হালকা রোদে দেওয়া হবে, তারপর লবণ দিয়ে কাঁচের বয়ামে রেখে স্টোর করে সারা বছর রাখা হবে। বলতে বলতে আমার সমস্ত এগুলো হচ্ছে মানে ঘষা হয়ে গিয়েছে। এটাকে একটু রোদে দিয়ে লবণ দিয়ে কাঁচের বয়ামে ছাদে রেখে দেবে, সারা বছর রোদ পাবে আর আচারের মতন থাকবে, যখন খুশি খেতে পারবে।
তুমি আইসো দাও। আর খোলা চালে পড়ে যাবে ঘুমা, পড়ে গেলে তোমার দোষ।
মামনি কি কি রান্না করেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি জানি না মামনি এখানে কি রান্না করেছে, সকালে তো খেয়েছি ভাত আর এখানে হচ্ছে ঢ্যাঁড়সের চচ্চড়ি সকালে হয়ে গিয়েছিলো, আর আমি নিয়াড়া মাছের তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। আর দুপুরে হয়েছে মাংস, এখানে মামনি আলাদা করে রেখেছে আর এখানে আলাদা করে রেখেছে, আর হচ্ছে কিছু করেনি।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পুজোয় কী কী শপিং করলাম। বেশি কিছু কিনিনি, অল্প সামান্য কিছু কিনেছি, একদিন বাড়াবো, সেই যতটুকু কিনেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা সোমবারের ভিডিও ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, কারণ আমি গিয়েছিলাম যেহেতু ওই দিন শপিং করতে গিয়েছি, কী কী শপিং করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, আর এতদিন ধরে ব্লগটা ছাড়া হয়নি। আর শাড়ি কিনে আসার পথে ওই পথে দোকানে দেওয়া ছিল, পিকো করতে দেওয়া ছিল, শাড়িটা সবে হাতে পেয়েছি, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে একসাথে ভিডিওটা ছাড়বো। চলো তোমাদেরকে দেখাই কি কি শপিং করলাম। প্রথমে তোমাদেরকে দেখাই এই শাড়িটা। এটা হচ্ছে একটা ছাপা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি। এটা অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িটা কিনেছি। এটা একটা ছাপা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে মা হচ্ছে আমাকে দিয়েছে, আমার মা পুজোতে এটা হচ্ছে আমাকে দিয়েছে। আর আমি হচ্ছে এই শাড়িটা আমার মনে হলো যে আমার থেকে মামনিকে পরলে বেশি ভালো লাগবে, ওই জন্য হচ্ছে এটা আমি হচ্ছে মামনিকে দিয়েছি পরার জন্য, তোমাদেরকে দেখাবো বলে এখন নিয়ে এলাম। আর পুজোয় এই শাড়িটা
এই শাড়িটা হচ্ছে বাবু টাকা দিয়েছিল, মানে চয়েস আমি আর মামনি করেছি, কিন্তু বাবু টাকা দিয়েছিল, আমরা হচ্ছে কিনে নিয়ে এসেছি। লাল পাড় সাদা শাড়িটাও আমি পছন্দ করে কিনে এনেছি, কিন্তু বাড়ি থেকে হচ্ছে টাকা দিয়েছে। কেমন হয়েছে শাড়িগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর কোন শাড়িটা বেশি ভালো লাগবে আমাকে কমেন্ট করে জানিও। এই শাড়িটা আর এই শাড়িটা একদিন পুজোয় বাড়ালে আমি আর মামনি দুজনে হচ্ছে সেম সেম পরবো বলে, তাই জন্য হচ্ছে সেম কালার একই দিনে দুজনে হচ্ছে পরে বাড়াবো। আর এর মধ্যে আছে হচ্ছে ব্লাউজ, যেহেতু এখন ব্লাউজ কাটানোর সময় নেই, যেহেতু পুজো চলে এসছে, তাই জন্য এটা হচ্ছে মামনির পছন্দের। এই ব্লাউজগুলো অনেকদিন আগে উঠেছিল, কিন্তু মামনির পছন্দে আমি এরকম কখনো হচ্ছে পরি নাই, ফার্স্ট টাইম পরবো। আমি সবসময় সিম্পলের উপরে পরি, এটা মামনির পছন্দ তাই জন্য নিলাম। আর এটা হচ্ছে আমি নিজে কিনেছি, জুতো আর কি দেখাবো, এটা হচ্ছে আমি কিনেছি ইয়ে। আর একটা জিনিস দেখাই, এই নূপুরগুলো কিনেছি আমি নিজে, আর কিছু কিনিনি।
আর এই
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.